লা নিনা ও উত্তরের হাওয়ার প্রভাবে এবছর জাঁকিয়ে শীত পড়ার কথা ছিল, তবে গত কয়েকদিন থেকে তাপমাত্রা অনেকটাই নেমেছে। তবে ডিসেম্বরের শুরু থেকে কিন্তু সামান্য ঠান্ডার দেখা মিললেও তা বেশি দিন স্থায়ী হয়নি। বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীতের গতি কিছুটা থমকে গেলেও আগামী বড়দিনের মুখে কিন্তু ফের ঠান্ডা পড়ার ইঙ্গিত দিচ্ছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই মেঘলা আকাশ কতদিন থাকতে পারে এবং আগামী 25শে ডিসেম্বরের পরে তাপমাত্রা কত ডিগ্রি কমতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে হচ্ছে 22শে ডিসেম্বর সোমবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই মুহূর্তে স্যাটেলাইট মুড থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা, পুরুলিয়া এই অংশতে একটু মেঘাচ্ছন্ন বা কুয়াশা রয়েছে। তাছাড়াও বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এই মুহূর্তে পরিষ্কার হয়ে গিয়েছে, তবে কিছু কিছু জায়গায় ধোঁয়াশা ভাব রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একদম পরিষ্কার weather বা clear weather যেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আবহাওয়া বা আবারও কি মেঘলা হবে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। তো আগামীকাল মঙ্গলবার। তো বন্ধুরা, আগামীকাল মঙ্গলবার তেমনভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না মেঘাচ্ছন্ন, তো মোটামুটি আংশিক ধোঁয়াশা বা কুয়াশা কুয়াশা ভাব থাকবে। তবে গত দুই দিন যেরকম তাপমাত্রা বা যেরকম মেঘাচ্ছন্ন কুয়াশায় ছিল তেমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে বুধবার একটু আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সকালবেলার দিকে সুন্দরবন এবং দক্ষিণ 24 পরগনার উপকূলের কাছে একটু কুয়াশা বা মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মোটামুটিভাবে পরিষ্কার থাকবে। বৃহস্পতিবারও কিন্তু আমরা পরিষ্কার weather দেখতে পাচ্ছি। তবে বেলা বাড়লে নদিয়া, মুর্শিদাবাদের কাছে আংশিক একটু মেঘলা মেঘলা ভাব দেখা যেতে পারে, যেমনটা শীতের সময় কিন্তু হয়, ধোঁয়াশা কুয়াশা এমনটা কিন্তু থাকবে। তো বন্ধুরা, চলুন এবার আমরা দেখে নিই 25শে ডিসেম্বরের পরে কত ডিগ্রি তাপমাত্রা নামতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। আগামীকাল সকালবেলায় তাপমাত্রা বর্ধমান 13 ডিগ্রি, শান্তিপুর 14 ডিগ্রি, কাটোয়া 13 ডিগ্রি, সিউড়ি 13 ডিগ্রি, দুর্গাপুর 13 ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়া 12 ডিগ্রি করে এবং নদিয়া, মুর্শিদাবাদ যেটা দেখা যাচ্ছে যে 13, 12 এরকম কিন্তু থাকছে। তো এই তাপমাত্রা কিন্তু আগামী বুধবারও কিন্তু এরকমই থাকবে। তবে 25শে ডিসেম্বর একটু তাপমাত্রা কমার লক্ষণ রয়েছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা 12 ডিগ্রি, গোকর্ণ 12 ডিগ্রি, খড়গ্রাম 12 ডিগ্রি, তারপরে এদিকে লাভপুর 12 ডিগ্রি এবং কেতুগ্রাম 11 ডিগ্রি এবং পুরুলিয়া এবং বাঁকুড়া যথাক্রমে 11 ডিগ্রি এবং 12 ডিগ্রি করে। তো শুক্রবার 26 তারিখ থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে।
তো বর্ধমান 10 degree, Sonamukhi 10 degree, Pandua 11 degree, Arambagh 10 degree, Bishnupur 10 degree, Bankura 10 degree, Purulia 9 degree, Khatra 11 degree. তো 26শে ডিসেম্বরের পর থেকে কিন্তু বঙ্গে জাঁকিয়ে শীত পড়ার একটা অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে 27শে ডিসেম্বরও কলকাতা 13 ডিগ্রি, চন্দননগর 12 ডিগ্রি, শান্তিপুর 11 ডিগ্রি, বর্ধমান 11 ডিগ্রি, কাটোয়া 11 ডিগ্রি, এদিকে নলহাটি 11 ডিগ্রি, সিউড়ি 11 ডিগ্রি, দুমকা 10 ডিগ্রি এবং বাঁকুড়া পুরুলিয়া 9 ডিগ্রি এবং যথাক্রমে 10 ডিগ্রি করে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো 26শে ডিসেম্বরের পর থেকে বঙ্গে আবারও শীতের স্পেল মোটামুটি লক্ষ্য করা যাবে। তার কারণ হচ্ছে একটাই যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা ছিল, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু মোটামুটিভাবে আমাদের বাংলা থেকে সরতে চলেছে, যার কারণে কিন্তু 26শে ডিসেম্বর থেকে ব্যাপক ঠান্ডা পড়ার পরিস্থিতি তৈরি হবে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টা এবং আগামী দুদিন এবং আগামী 4 দিনেও কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। গোটা ভারতবর্ষে যদি আমরা দেখি তো এই মুহূর্তে ওভারঅল ভারতবর্ষে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেম একই রকম আবহাওয়া থাকবে। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।